হায় ও রাব্বা, হায় ও রাব্বা, এত কমেন্ট, কমেন্ট, কি কি কমেন্ট সব আসছে সোশ্যাল মিডিয়া কাজ করতে গেলে। হ্যালো গাইস, কেউ ভালো কমেন্ট করে, কেউ খারাপ কমেন্ট করে, মাথাটাই একদম ঘুরে যাচ্ছে আমার। মানুষের থটই থাকে এরকম যে কমেন্ট করে, যারা ভালো কাজ করে তাদেরকেও তারা ছেড়ে দেয় না, কমেন্ট একদম এমন এমন কমেন্ট করে। আর যারা খারাপ কাজ করে তাদেরকে তো বলার প্রশ্নই ওঠে না। তো ভাই, আজকে আমরা নর্মালভাবে ভিডিও করছি, সেটা তো মানুষের সহ্য হয় না, কিছু কিছু মানুষের, সব মানুষের নয়, কারণ কিছু কিছু মানুষ আছে তার ব্রেনটাই ক্র্যাক, এই জন্য কমেন্টগুলো করে এরকম যে এরকম এডিটিং, এরকম এডিটিং। আরে বাবা, আমরা অত এডিটিং করতে পারি না বলে আজকে আমরা নর্মাল ভিডিও করতেছি, ঠিক আছে? আমরা ভাইরাল নই। যারা ভালো এডিটিং করতে পারে, যারা এআই এর মাধ্যমে অনেক কিছু করতে পারে, তারাই ভাইরাল আজকে হয়েছে, আমরা তো আর ভাইরাল নই। তো আজকে যারা যারা ভাইরাল নয় তাদেরকেও মানুষ আর ছেড়ে দেয় না, এমন এমন তারা কমেন্ট করে। আজকে প্রত্যেকটা মানুষের সব মানুষকে পছন্দ নাও হতে পারে। যেরকম একই ফ্যামিলিতে বা একই পাড়াতে সব মানুষকে আমরা পছন্দ করি না, ঠিক তেমনই এখানেও তাই প্ল্যাটফর্মে বিভিন্ন রকম এখানে মানুষ আছে, তো সবাইকে মানুষ পছন্দ নাও করতে পারে, করা স্বাভাবিক এটা, কারণ প্রত্যেকটা মানুষের চিন্তাভাবনা একদম আলাদা, কেউ রং, কেউ রাইট, বিভিন্ন রকম চিন্তাভাবনা থাকে। আর কিছু মানুষের তো ব্রেনই একদম, কি বলবো, একদম এখানে মানুষের ব্রেন আর বলে আমি আর বলতে চাই না। তো কিছু কিছু আমার আজকে প্রোফাইলেও, আমার কমেন্ট বক্সেও ভরে গেছে এমন এমন কমেন্টে। আচ্ছা, আমি এমন কি খারাপ ভিডিও করি? আমি এই ভিডিওর মাধ্যমে বলছি, অনেক ফ্রেন্ড আছে, অনেক আমার বলতেছি যে আত্মীয় স্বজন দেখে, সবাই দেখে আমার বেশিরভাগই করতে, কিন্তু আমি এমন কি ভিডিও করি যার মধ্যে যে আমার ফ্যামিলিকে বা আমাকে লজ্জা পেতে হবে, তাই না? অনেকে আমাকে বলছে যে তোমার কোনো লজ্জা নেই, তুমি এরকম ভিডিও বানাও, সেরকম ভিডিও বানাও। আরে ভাই, আমি কি ভিডিও বানাই এমন যে আমার লজ্জা করতে হবে, তাই না? লজ্জা পেতে হবে? আমি তো সেরকম ভিডিও করিই না, ঠিক আছে? হ্যাঁ, একটা দাদা লেগেছে বালের ভিডিও এডিটিং করে, ঠিক আছে, এটা মানছি, আমি বালের ভিডিও এডিটিং করি। আমি এডিটিং তো জানি না, যেটুকু জানি আমি মনে করি যে আমার থেকে অনেকেই জানে না, তাই না? কিন্তু এমন এমনও ভাইরাল হয়ে গেছে, তারা তো আমার থেকেও এডিটিং করতে পারে না। কারণ ভাইরাল অপশানটা যদি বলি, কখন কে ভাইরাল হবে সত্যি কেউ সোশ্যাল মিডিয়া জানে না, বা কোন ভিডিওতে সে ভাইরাল হবে সেটাও কেউ জানে না, তাই না? কিন্তু আজকে আমরা একটা নর্মাল ভিডিও করছি, রেগুলার যা করি সেগুলোই ভিডিও করছি, তাও মানুষের সহ্য হয় না। হাই রে হাই, এত কমেন্ট। আর যারা কাজ করছে সোশ্যাল মিডিয়া, আমি জানি সবাইকে ফেস করতে হয় কমেন্ট, খারাপ কমেন্ট, ভালো কমেন্ট, কিন্তু আমার মনে হয় যে ভালো কমেন্টের থেকে খারাপ কমেন্টই বেশি আসে। কিছু কিছু মানুষ এরকমই, আমার শুধু একজনকে কমেন্ট করে না, তারা প্রতিজনকেই কমেন্ট করে যারই ভিডিও দেখে, তার কারণ তার মাথায় ক্রেক আছে, এই জন্য সে তার ভিডিওতে কমেন্টগুলো এভাবেই করে সত্যি। তো তবুও কাজ করব, তোমাদের ভালোবাসা, যারা আমাকে ভালোবাসে অবশ্যই শুভাকাঙ্ক্ষী তো অবশ্যই সবার থাকে, তো আমারও কিছু কিছু শুভাকাঙ্ক্ষী অবশ্যই আছে, তাদের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা রইল। আর অল the best, ভালো থেকো সবাই। আর এরকম এরকম যাদের কমেন্ট করছো, খারাপ খারাপ করো কমেন্ট, তাদেরকে বলবো তোমরা লাইফে কোনো কিছু করতে পারো না, তাই মানুষকে আজকে এরকম করে তোমরা কমেন্ট করো। তোমার যদি ভালো না লাগে তুমি দেখো না, তাই বলে এভাবে কমেন্ট করার তোমারও রাইট নেই। যেরকম আমাদের এসে বলছো কমেন্টে তুমি ভিডিও করা বন্ধ করো, এরকম একটা কমেন্ট এসেছে। আমি কেন ভিডিও করা বন্ধ করব? যেরকম তোমার কমেন্ট করার রাইট নেই যদি বলি, তুমি ছাড়বে না তো, তুমি কমেন্ট করবে প্রত্যেকটা প্রোফাইলে গিয়ে বা পেজে গিয়ে, যে যার যে ভিডিও পাবে তাকে সেইভাবে কমেন্ট করবে। কিন্তু আমাকেও তুমি বলতে পারো না যে ভিডিও করা বন্ধ করো, তো আমি কেন ভিডিও করব? আমি ভিডিও করতে থাকবো, আমি যেমন আমি তেমনই থাকতে চাই। অল the best, ভালো থেকো সবাই, টাটার। কাজ অবশ্যই করবে, সবাই কাজ করবে। Okay, bye.